বন্ধুরা, গিটার ও গান চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। এখন আমরা 16 নাম্বার ফিঙ্গার এক্সারসাইজ লেসনটি দেখব। 16 নাম্বার ফিঙ্গার এক্সারসাইজ শুরু হয়েছে 3 নাম্বার আঙ্গুল থেকে এবং প্যাটার্ন হচ্ছে 3 4 2 1। অর্থাৎ আমি যদি সেটা দেখাই খুবই স্লোলি তাহলে সেটা এরকম হয় 3 4 2 1, 3 4 2 1, 3 4 2 1, 3 4 2 1, 3 4 2 1, 3 4 2 1। আমরা এটা খুব স্লোলি প্র্যাকটিস করব এবং স্লোলি প্র্যাকটিস করার ক্ষেত্রে আমরা আপ ডাউন পিকিং করব এবং এটা প্র্যাকটিস করে 1 নাম্বার স্ট্রিং থেকে 6 নাম্বার স্ট্রিং পর্যন্ত আমরা এটা প্র্যাকটিস চালিয়ে যাব। সেক্ষেত্রে আমাদের প্র্যাকটিসটা দাঁড়ায় 3 4 2 1, 3 4 2 1, 3 4 2 1, 3 4 2 1, 3 4 2 1, 3 4 2 1। সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পরবর্তী লেসনের জন্য লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।